হ্যাঁ দর্শক, আপনি চাইলেও বিয়ে শাদী করতে পারবেন। কিভাবে সেটা আপনাকে একদম মানে সহজ করে দেই। আপনি সরাসরি আমার বাসায় চলে আসবেন, আমার বাসার অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব সরাসরি। তবে হ্যাঁ, যে আমার বাসায় আসবেন আমাকে একটু ফোন দিয়ে আসবেন। কারণ কি জানেন, আমার বাসায় তো জানেন কোনো পুরুষ লোক নেই, আমার বাবাটা অসুস্থ, আমার মা আছে আর আমি থাকি। সেই ক্ষেত্রে ভাই আগে অনেক মেয়ে রাখতাম, এখন কোনো পাত্রী রাখি না। এখন আমরা কিভাবে বিয়ে দিয়ে থাকি, আপনার জেলা তার জেলা পাশাপাশি কিংবা আপনার জেলার মধ্যে আপনাদেরকে যোগাযোগ করাই দেই, আপনারাই বিয়ে শাদী করে নেবেন। সেই ক্ষেত্রে যে আমার বাসায় আসবেন, আমাকে অনেক ভালোবাসেন ভাই, হয়তো আমাকে এসে মানে পেলেন না, আমাদের বাড়িটা দেখে আপনি চলে গেলেন, সেটা ভিন্ন সাবজেক্ট। আর আমাকে দেখতে চান, আমার সাথে কথা বলতে চান সরাসরি, আমি দেখা যায় এখন আছি চট্টগ্রাম, আপনি আসলেন হুট করে আমার বাসায়, আমার আসতে 3 দিন 4 দিন লেট হবে। আপনি অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আমার বাসায় আসছেন, আপনিও সবসময় বাড়ি থাকেন না। সেই ক্ষেত্রে আমাকে একটা SMS করে আমাকে একটা ফোন দিয়ে আসবেন যে ভাই একদিন আগে 2 দিন আগে ফোন দিয়ে আসবেন যে ভাই আপনি বাসায় আছেন কিনা। হুট করে ভাই অনেকে হুট করে চলে আসে ভাই, আইসে আমাকে পায় না, একদিন 2 দিন পরে আমাকে পায়। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি ভাই, হুট করে কেউ আসবেন না, যে আসবেন আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। অনেক ভাই আছেন ভাই, অনেক বয়স্ক লোক, বয়স হলো 60-70 বছর, তারা আমার সদস্য হয়ে আছেন, তাদেরকে বিয়ে শাদী দিতে পারতেছি না। কেন দিতে পারতেছি না ভাই সেটাও আপনাদেরকে বলি। তাদের বয়স হলো 60, 70, 75, তারা চাচ্ছেন 21, 22, 18, 20 বছরের মেয়ে। এইটা ভাই কিভাবে সম্ভব? তাও আবার কি অবিবাহিত, বিবাহিত হইলে চলবে না। তার দেখা যায় কি নাতিপুতি যে বিয়ে শাদী করবেন ভাই, তার নাতিপুতিও বিয়ে দিছে, এরকম অবস্থা। এখন এটা তার ভাই বলে গরিব হোক আর যাই হোক, কিন্তু আমাকে এরকম মেয়ে বিয়ে করাইতে হবে। আল্লাহর হস্তে ভাই আপনাদের কাছে মাপ চাই, আপনাদের একটা বিকাশ নাম্বার দেন, প্রয়োজন হয় আমি ভাই 100-200 টাকা বেশি দিব, তাও ভালো ভাই, আপনাদের কাছে মাপ চাই ভাই। আপনারা প্রয়োজন আমার বাসায় আসেন, আইসে সব কিছু জানেন। আরেকটা কথা বলি, আগে যে মেয়েগুলো রাখতাম এখন কেন রাখি না, অনেক মিডিয়া ভাই আমার উপরে খেপে গেছে। এখন তারা যদি আমাকে যে কোনোভাবে তাদের একটা মেয়ে দিয়ে ফাঁসিয়েও তো দিতে পারে। সেই কারণে ভাই কারো উপকার করতে গিয়ে যদি কোনো বিপদে পড়ি, সেই ক্ষেত্রে আমি আমার বাসায় কোনো মেয়ে রাখি না। আপনি আমার বাড়ি ঘর এসে চিনে মানে দেখে গেলেন। আর আমি একটা কথা বলি ভাই, আজকে যদি আমি সিটার বাটপার হইতাম, আজকে ভাই আমি কখনো ক্যামেরার সামনে আসতাম না। এই জিনিসটা আপনারা বুঝেন। যত চ্যানেলে আপনার ভিডিও দেখেন, কোন মিডিয়ার লোককে ক্যামেরার সামনে দেখেন বলেন? শুধু পাত্রীদের সামনে আনে, অনেকের মুখে মাস্ক পরে আনে। এইটা আপনাদের বোঝা উচিত যে ওরা সিটার বাটপার, না হলে কেন ক্যামেরার সামনে আসবে না? কত ভিডিও দেখেন, কোনো মিডিয়াকে ক্যামেরার সামনে দেখেন বলেন? কেন আমি সামনে আসি ভাই? আমার বুকে সাহস আছে, সেই কারণে ভাই সামনে আসি। আমার ইউটিউবে দেখেন ভাই অনেক গান আছে, আপনি চাইলে লেখেন রাজু খানের গান কিংবা রাজু খানের কনসার্টের গান। আমি একটা কনসার্ট করি ভাই, বিভিন্ন জেলায় যেয়ে থাকি, আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে, না হলে তো আমি যাই না। সেই ক্ষেত্রে ভাই আপনি আমার বাসায় এসে ঘর বাড়ি যাচাই বাছাই করে আপনি অ্যাডভান্স করেন আর যাই করেন করতে পারেন, অ্যাডভান্স না করেন, আপনি আমাকে অনেক ভালোবাসেন, আপনি অনেক অসহায়, আপনি আমার বাসায় এসে 2, 4, 5 দিন বেড়াইতেও পারবেন। তবে হ্যাঁ, আমি যদি বাড়ি থাকি আপনাকে আমি রাখতে পারবো। আমি বাড়ি না থাকলে আমাদের বাড়ি আত্মীয় স্বজন আসে, এই আসে সেই আসে, অনেক অনেক কথা বলে ভাই। সেই ক্ষেত্রে যে আসবেন ভাই, আমাকে একটু ফোন দিয়ে আসবেন, হুট করে ভাই কেউ আসবেন না। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার কন্ট্যাক্ট নাম্বারটি 01726857266, 01726857266। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ আমাকে সরাসরি ফোন দেবেন না, সবাই আপনারা SMS করবেন। SMS করলে হয়তো আমাকে পাবেন। দর্শক আজ পাবেন না, কাল পাবেন, কাল পাবেন না, পরশু পাবেন। দর্শক ভালোই থাকুন।